আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অগণিত অসংখ্য প্রশংসা এবং শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আল্লামা মুফতি খলিলুর রহমান রাহমাহুল্লাহ ও মাওলানা নুরুল হক রাহমাহুল্লাহ স্মৃতি পরিষদ কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আসার, বসার, বলার, শোনার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। মেরে মহতারাম হাজরিন, আমরা এই জগতে একদিন ছিলাম না, ঠিক না বেঠিক? 200 বছর আগে কে কে ছিলেন? আবার 200 বছর পরে কে কে থাকবেন? আমরা আসলাম কোত্থেকে, যাব কই, কি নিয়ে যাব? তিনটা কথা না বলি। আমরা কোত্থেকে আসলাম, কে পাঠাইলেন?
আল্লাহ।
রব্বে কারিম পাঠাইলেন। কেন পাঠাইলেন? সৃষ্টির সেরা বানাই পাঠাইছেন। এই দুনিয়ার আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পশু, পাখি, ফল, ফুল, তৃণ, লতা সবকিছু আমাদের খেদমতে নিয়োজিত। জমিন কার খেদমত করতেছে?
মানুষের।
গরু খায় দুধ, দেয় ঘাস। না না, খায় ঘাস, দেয় দুধ। খায় খড়কুটা, খায় কি ভুসি, দেয় কি দুধ। পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, জান্নাতেরও খাদ্য দুধ। এটা খায় কে? মানুষ খায়। গরুর বাছুরটাকে বাঁধে রাখে, ঠিক না বেঠিক? বলতেছিলাম, এই ইহজগতের যত নেয়ামত রব্বে কারিম আমাদের জন্য বরাদ্দ করেছেন। শুধু তাই নয়, আমরা এই জগৎ থেকে যেই জগতে যাব সেটার নাম কি? আখিরাত। ইমিগ্রেশন কি? কবর। ইমিগ্রেশন কি? আমরা আখিরাতে কোন পথে যাব? কবর হয়ে যাব। কোথায় হয়ে যাব? কবরে যাওয়ার লাগবে না কার কার? হাত উঠান দেখি। মাশাআল্লাহ, সবাই হুঁশিয়ার, শুনতেছে মন থেকে। আল্লাহ কবুল করেন। আল্লাহ কবরের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার, কবরের আযাব থেকে আল্লাহ হেফাজত করেন। ও দোস্ত আহবাব, বলতেছিলাম আমরা এই জগতে ছিলাম না, আবার একদিন থাকবো না, ঠিক না বেঠিক? আমরা যে জগতে যাব সেটা কি শেষ আছে? সেখানের জীবনের শুরু হবে আর শেষ হবে না। সেই জীবনের শুরু আছে, শেষ নাই। হাদিসে পাকে মেসাল আসছে, উদাহরণ আসছে, মহাসাগরের সুই চুবাইলে, সুইচ বুঝেন তো কত কেজি পানি উঠে? এক ফোঁটা উঠে না। এইটা হলো দুনিয়ার হায়াত। আর অকুল সমুদ্রের পানি হলো আখিরাতের হায়াত।
ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন যে দুনিয়ার খালি জায়গা আসমান পর্যন্ত যদি সরিষা দিয়ে ভরপুর করা হয়, আসমান কোথায় শেষ হয়েছে আমরা জানি? খবর আসছে? হায় হায়, ছোটবেলা মনে করতাম ওই পাড়াতে গেলে পাবো। আমার নানার বাড়ি একটু দূরে ছিল, ভাবতাম যে সেখানে গেলে তো পাইয়াই যাব। কিন্তু এখন পৃথিবীতে এই পর্যন্ত কেউ এই আসমানের খোঁজ পায় নাই কোথায় শেষ হয়েছে। মেরে মোহতারাম হাজরিন, রব্বে কারিমকে চিনেন, এই আসমানকে হও কইছে হইয়া গেছে। ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি কোন জিনিস বানাইতেই চাইলে, ইচ্ছা করলে হও হয়ে যায়। কত বড় মালিক, আল্লাহু আকবার। লফজ কুন সে তু কিয়া পয়দা জমিন ও আসমান, লফজ কুন সে তু কিয়া পয়দা জমিন ও আসমান, और जो है उनके अंदर क्या तुम्हारी शान है। আল্লাহর কোন আরেফ বলতেছে, মাওলার সাথে প্রেমের আলাপ করতেছে যে মাওলা, আপনি লফজ কুন, কাপ নুন পেশ কুন, এই কুন দিয়ে আসমান বানাইলেন, যে আসমানের কুল কি আমরা পাইতেছি না। জমিন বানাইলেন, জমিন এই যাবৎ আমাদেরকে কত কিছু দিল, কার হুকুমে দিয়েছে? তিনি এত বড় সত্তা, এত বড় জাত, তিনি এই কুল কায়নাতকে আমাদের খেদমতে নিয়োজিত করেছেন। খাক বাদ আব আতশ সব কুছ है তেরে গুলাম, খাক বাদ আব আতশ সব কুছ है তেরে গুলাম, রাত দিন করতে গোলামি ক্যা তোমারি শান হ্যায়। মাটি, পানি, আগুন, বাতাস, এই চার জিনিস কে দিয়েছেন? এই চার জিনিস ছাড়া দুনিয়ার কোনো কারিগর, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার কিছু বানাইতে পারে না। এই মাটি কি স্ট্রাইক করছে? বাতাস যদি আধা ঘন্টা স্ট্রাইক করে আমরা বাঁচবো? বাতাসকে যে হুকুম দিয়েছে বাতাস তার কাম মান্য করতেছে। মাটিকে যে হুকুম দিয়েছে মাটি বানতেছে। আগুনকে যে হুকুম দিয়েছে আগুন তার দায়িত্ব আদায় করতেছে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা মানুষ, আমাদেরকে বানাইছে আল্লাহর এবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য, আল্লাহকে চিনার জন্য আর মানার জন্য। আমরা মালিককে মানছি না, আমরা মালিককে জানছি না। আমরা এত হতভাগ্য, আমরা দিবারাত্রি দুনিয়ার নেশায় মস্ত আর পাগল ব্যস্ত। আমরা যে কবরে যেতে হবে, কবর যে পোকামাকড়ের ঘর, নির্জনতার ঘর, অন্ধকারের ঘর কবর। সিরিয়াস জীবনের, আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি। যে কবর দেখলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কাঁদতেন, চোখের পানি বাহির হয়ে দাড়ি মুবারক ভিজি বুক ভাসিয়ে যাইত। লোকেরা জিজ্ঞাসা করতো, ওসমান, জান্নাতের বর্ণনায় এত কাঁদো না, জাহান্নামের বয়ানে এত কাঁদো না, কবর দেখলে কেন এত কাঁদো? ওসমান বলে, আমার আকা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনছি আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি কবর, যার কবরের মুআমালা দুরুস্ত হয়ে গেছে, কবর ইমিগ্রেশন শেষ হয়ে গেছে, তার প্রত্যেকটা ঘাঁটিতে সে পার হয়ে গেছে। জানি না আমি ওসমান সেই কবরে আমার কি অবস্থা হয়। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? মুসলমানদের তৃতীয় খলিফা ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বেটির স্বামী ছিলেন, জামাই ছিলেন। যে ওসমান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছেন 3 নম্বরের প্যাসেঞ্জার জান্নাতের। ওসমান কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন না?
করতেন।
রসুল কি জীবনে মিথ্যা কথা বলার সম্ভাবনা ছিল?
জি না।
রসুলের মুখে শুনছে ওসমান ইবনে আফফান ফিল জান্নাহ। ওসমান রসুলের মুখে শোনার পরেও কবর দেখলে এত কাঁদছেন। দোস্ত, আমাদের কার কার দুনিয়াতে জান্নাতের ডিক্লেয়ার আছে? তাহলে আমরা কে কয়দিন কবর দেখি কাঁদছি? এক বুজুর্গ যাইতেছেন, একটা লাশ যাইতেছে, তো কিছু লোক কাঁদতেছে। তিনি বলতেছে, আরে তোমার জন্য কাঁদো, লাশটা কার? এই কথা জিজ্ঞাসা করছে। লাশটা তোমার, তোমার নাহলে লাশটা আমার।
আমি তো কবর দেখি, খাটের মধ্যে লাশ দেখি, একথা চিন্তা করতে হবে, হায়রে আমি ওই পথের যাত্রী, আমাকেও তো কবরে একা যেতে হবে। কবরের তো মুনকার নকিরের ঘর, মুনকার নকির কবরে মুর্দাকে রেখে আসলে যখন কবর দেনেওয়ালারা চলে আসবে জিয়ারত করে, তখন তাকে উঠাবে, বসাবে, জিজ্ঞাসা করবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান বুইসা ফিকুম। দুনিয়ার শিক্ষা জগতে প্রশ্ন আউট হইলে আবার বাতিল করে নতুন প্রশ্ন করে, ঠিক না বেঠিক? কিন্তু রব্বে কারীম এত দয়ালু, এত আরহাম, তিনি কবরের প্রশ্ন আউট করে দিয়েছেন, হাসরের ময়দানের প্রশ্ন আউট করে দিয়েছেন। আউট করা সত্ত্বেও দুর্ভাগ্যবশত 72 কাতার ফেল করবে। নাউজুবিল্লাহ পড়েন। কিয়ামতের ময়দানে কত কাতার হবে? হ্যাঁ, 73 কাতার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি ইসরাইল 72 দলে দলবদ্ধ, আমার উম্মত 73 দলে দলবদ্ধ হবে। এক দল নাজি, তারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে গণ্য করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকালকার যুবকরা ওই আহলে হাদিস হয়ে যাইতেছে, ওই সৌদি আরব চাকরি করে হেমিয়া বুখারী সাহেব হয়ে যাইতেছে।
ঠিক ঠিক।
দোস্ত আহবাব, আমি বিষয়ভিত্তিক কথা বলতে পারি না, এক কথা থেকে আমার মাথায় অনেক কথা আসে, অন্যদিকে চলে যায়, ভুলে যায়, বুড়ো হয়ে গেছে। আমি বলতেছিলাম, ওসমান কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতেন না? তাহলে ওসমান এত কাঁদে কেন? এটা হাল কালেরা বুগু জারে মর্দে হালে শাও, পেশে মর্দে কামেলে পামালে শাও। এটা ওসমানের হাল সৃষ্টি হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুয়াজ্জিন আজান দিত, তখন ওনার চেহারা কি হয়ে যেত? হলুদ বর্ণের হয়ে যেত, শরীরে কাফ এসে যেত যে ওই হুকুম আদায় করার টাইম হয়েছে, যে হুকুমকে, যেই কোরআনকে আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই, পাহাড় গ্রহণ করে নাই। এখন আমরা নামাজের আজান হলে তো মসজিদে যাই না, আমরা তো কিছু আছি সাত মুসল্লি, 7 দিনে একবার যাই। কি ফজরের নামাজ কি কারোর জন্য মাফ আছে? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কোন মুসলমানের জন্য মাফ আছে? তাহলে আমরা যারা ফজর পড়িলাম না, জোহর পড়লাম না, শুধু 7 দিনে একবার জুমায় গেলাম, আমরা কেমন মুসলমান? আমাদের কবরে কি জান্নাতের বিছনা বিছাবে? এক ওয়াক্ত নামাজ কাজা করলে, ওয়াক্ত মতো না পড়লে কতদিন জাহান্নামে জ্বলতে হবে? 80 হোক বা আরবি হিসাব, বাংলা হিসাব কত? 2 কোটি 88 লক্ষ বছর। মোহতারাম হাজরিন, আমি আমার বয়ানে বলে থাকি, কোন যুবক আসো, কোন যুবতী আসো, কোন মহা নেতা আসো, 2 কোটি না 2 ঘন্টা তুমি আগুনে, বাংলাদেশের আগুনে জ্বলবা, আমি 10 লক্ষ টাকা দেব, পারবে? হাদিসে পাকে আসছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে আরো 70 গুণ তেজ বেশি হবে। নাউজুবিল্লাহ পড়েন। দোজখের আগুনকে 1000 বছর জ্বালার পরে সাদা হয়েছে, দ্বিতীয় 1000 বছর জ্বালানোর পরে লাল হয়েছে, তৃতীয় 1000 বছর গরম করার পরে কৃষ্ণবর্ণ কালো হয়ে গেছে। সেই জাহান্নাম বেনামাজিদের ঠিকানা, সেই জাহান্নাম নাস্তিকদের ঠিকানা। নাউজুবিল্লাহ পড়েন। মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম হযরত ওসমান গনি জান্নাতের সুসংবাদ পাওয়া সত্ত্বেও নবীজির দুই মেয়ের কন্যার জামাই হওয়া সত্ত্বেও, শাহাদাত বরণ করা সত্ত্বেও, যিনি শাহাদাত বরণ করবেন আল্লাহ হাবিব বলছেন ওনাকে, কিন্তু ইনি কবর দেখলে এত কাঁদছেন, আমরা কবরে কি কি প্রস্তুতি নিছি ভাইরা আমার? কবরের প্রস্তুতি নিয়ে কবরে গেলে অবস্থা কি হবে একথা চিন্তা করছি কোনোদিন? এই জন্য মাহফিল, এই জন্য হযরত ওয়ালা বুজুর্গানে দ্বীনের হযরতে মুহাদ্দিসিনে কেরামের সোহবতে যাওয়া, শুক্রবার দিন মসজিদে প্রথম কাতারে যাওয়া,
ঠিক,
যে আমার কবর ঠিক হলে সব ঠিক হবে। দোস্ত আহবাব, বর্তমান যুগের মুসলমান নরনারী কবর বিশ্বাস করে? হ্যাঁ, আমি কই করে না। করলে আমার মায়েরা এত উদাসীন কেন, এত উলঙ্গ কেন, বেপর্দা কেন?
ঠিক ঠিক,
পর্দা করা ফরজ না সুন্নাত?
ফরজ।
বছরে এক মাস, হ্যাঁ, 24 ঘন্টা ফরজ। ইসলামের ইমান 24 ঘন্টা রাখা ফরজ, আর অন্য কোনো আহকাম নামাজ রোজা হজ যাকাত নির্দিষ্ট টাইমে ফরজ, ঠিক না?
ঠিক ঠিক।
তাহলে যে পর্দাটা মরে গেল ফরজ, মরে গেলে কি নামাজ রোজা আছে? কিন্তু আমার মাদেরকে কি সকল পুরুষ দেখতে পারবে? আমার বাপ মারা গেলে আমার মাকে সকল নারী দেখতে পারবে? তাহলে পর্দাটা 24 ঘন্টা ফরজ, মরে গেলেও ফরজ। এখন এইবার পর্দা করবেন কে কে হাত উঠান? পর্দা না করি কবরে গেলে কি জ্বালান ছাড়া থাকবে? আল্লাহ আমার ভাইদেরকে কবুল করো, পুরো দুনিয়ার মুসলমানকে আল্লাহ কবুল করো। আজ দুনিয়ার যেদিকে যাই সেদিকে তো ইসলাম দাফন হয়ে যাইতেছে, ইসলামের কোনো অস্তিত্ব নাই। আমি তো বলি প্রকৃত ইসলামও নাই, প্রকৃত কি ইমানও নাই।
ইসলাম অর্থ কি? মানা। হুজুররা পড়ছে আল ইসলাম ও গর্দান নেহাদান বাতাত। বাংলা অর্থ হলো আত্মসমর্পণ করা। যে আত্মসমর্পণ করে তার কোনো মত নাই, মত আল্লাহর, পথ রাসূলের। মুসলমান মানে আত্মসমর্পণকারী। মুসলমান আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সারেন্ডার করছে, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এখন মুসলমান চলবে আল্লাহর হুকুমে, নবীর তরিকাতে, নবীর পথে। বলেন, আজকে আমাদের দেশে শতকরা 80-85 জন মুসলমান বাংলাদেশে, আর 15 জন হলো ইহুদ, নাসারা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক। এই 80 জনে কি আজকের ফজরের নামাজ পড়েছে? তো নামাজ যদি না পড়ে তার ইসলাম থাকবে? লা সামা ফিল ইসলাম লিমান লা সালাত আলা। আল্লাহর হাবিব বলছেন যার নামাজ নাই ইসলামে তার কোনো অংশ নেই। মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফার, যে জানে বুঝি নামাজ ছাড়লো সে কাফের হয়ে গেল। অন্য মাযহাবে কাফের হয়ে গেছে, বড় বড় সাহাবায়ে কেরামও বলেন কাফের হয়ে গেছে। শুধু আমাদের হানাফি মাযহাবে বলে দেখো সে নামাজ অস্বীকার করে কিনা, যদি নামাজ সে অস্বীকার করে তাও কাফের হয়ে গেছে। আমি বলবো যারা পড়ে না তারা স্বীকার করলে তো পড়তই, কি বলেন? হ্যাঁ, যদি সে নিজেকে লজ্জিত মনে করে, অনুতপ্ত হয় যে নামাজ ফরজ আমি পড়তে পারি না আমার দুর্বলতার কারণে, নফসের ধোকায় বা আমার বদভ্যাস অলসতার কারণে, যদি এই অনুতাপ থাকে তাহলে এখনো কাফের হয়নি। আসেন পর্দার কথা একটু আগে বলছি, আমার মায়েরা আমার বোনেরা আজ পর্দা করতেছে, আমার যুব সমাজ নেতা সমাজ পর্দা করতেছে। আমার মায়েরা তো সতর্ক রাখে না, মা বোনদের সতর্ক কতটুকু? পুরা শরীর, হাতের কবজা, পায়ের কদম, মুখমণ্ডল, এই তিন জায়গা দেখাবে। নিজের বাপ, নিজের দাদা, নিজের চাচা, নিজের মামা, নিজের ভাগিনা, নিজের ভাতিজা, অর্থাৎ যাদের সাথে বিয়ে হওয়া হারাম দেখা দেওয়া যায়। এদের দেবরকে, বাসুরকে, চাচা শ্বশুরকে, ফুফা শ্বশুরকে, খালু শ্বশুরকে, নিজের ভাই আর দুধ ভাই ছাড়া যত ভাই আছে, তালতো ভাই, খালতো ভাই, স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, প্রতি কাউকে এই চেহারা দেখান জায়েজ আছে? তাহলে বলেন ইসলাম কোথায় আছে আমাকে দেখান।
আমার মায়েরা শতকরা 50 জনে বোরকা ফিনবে না, আর যে 50 জনে ফিরতেছে ওনাদের হাত খোলা, পা খোলা, মুখ খোলা, চোখ খোলা। উনি পরপুরুষটাকে যে দেখতেছে চোখের চশমা দিয়ে, চোখের শুধু এ খুলি রাখি, এটা কি জায়েজ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আম্মা জানরা ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা অন্ধ সাহাবী ছিলেন, আসছেন, হুজুর বলে তোমরা সরো। আম্মা জানদের মধ্যে বয়োবৃদ্ধা ছিলেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলে ইয়া রাসূলুল্লাহ সে তো অন্ধ। আল্লাহর হাবিব বলে সে তো অন্ধ, তুমি তো অন্ধ না। বলেন আমাদের মায়েরা এরকম পর্দা করে? আজকের দুনিয়াতে সব বিদেশে চলে যাচ্ছে, আর মায়েরা বাজার করতে ইন্টারেস্টেড। পুরুষ কি যার ঘরে আছে, যার ছেলে আছে, মেয়ে আছে, শ্বশুর, যার ছেলে আছে, শ্বশুর আছে, ভাই আছে, ভাগিনা আছে, ভাতিজা আছে, সে মেয়ে লোক বাজারে যায়, বাজার করা, পুরুষের লোক কথা বলা যায় না, হুজুর দেন মেয়ে লোকের আওয়াজও মেয়ে লোক। আমি আমার বয়ানে বলে থাকি, নিজের এহসাস থেকে, উপলব্ধি থেকে, আজ দুনিয়াতে ইসলামের অস্তিত্ব নাই। সুদ হালাল না হারাম?
হারাম।
কেমন হারাম? ডেঞ্জারাস হারাম। সুদ খেলে হুজুররা জিজ্ঞাসা করেন 70টা গুনাহ হয়, সুদের 70টা স্তর আছে। নিম্ন স্তর হচ্ছে আপন মায়ের সাথে অপকর্ম, জিনা করা, নাউজুবিল্লাহ পড়ে। তাহলে যেটা এত ডেঞ্জারাস, ছোটটা আর উপরেগুলো কি অবস্থা? যদি আমরা সুদ খেয়ে যাই, আমরা ঘুষ খেয়ে যাই, আমরা জবরদখল করি, বোনের হক মারি, আমরা যদি কি যৌতুক লই, আমরা যদি প্রতারণা করি, ধোকা দিয়ে যাই, কবরে গেলে কবরে শান্তি হবে? আজকে দুনিয়ার মুসলমানের কবরের ভয় আছে?
নাই।
ভয় থাকলে এত সুদ কেন, এত ঘুষ কেন, এত জুয়া কেন, এত জবরদখল কেন, এত যৌতুক কেন, বোনের হক দেয় না কেন? কোন মুসলমান মারা যাওয়ার পরে তার দাফন করার পরে সর্বপ্রথম তার মিরাজ বন্টন করার হুকুম ইসলাম।